ফ্রিতে প্রধানমন্ত্রী উজ্জ্বলা ইন্ডিয়ান গ্যাসের নতুন কানেকশানের জন্য আপনারা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেই প্রসেস নিয়ে একটি ভিডিও করবার জন্য অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো নতুন ইন্ডিয়ান গ্যাসের কানেকশানের জন্য আপনারা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কি কি ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে, সেই ডকুমেন্ট আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে আপলোড করবেন তার সম্পূর্ণ প্রসেস স্টেপ টু স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই সম্পূর্ণ প্রসেসটি বুঝতে ভিডিওটি একেবারে কোনো জায়গায় স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেই ব্রাউজারে উজ্জ্বলা গ্যাস লিখে সার্চ করবেন। উজ্জ্বলা গ্যাস লিখে সার্চ করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইরকম পেজ কিন্তু ওপেন হবে। এই পেজে একেবারে প্রথমে যে অপশানটি দেখতে পাচ্ছেন apply for new Ujjwala 2.0 connection, এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। Apply for new Ujjwala 2.0 connection অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। নতুন উজ্জ্বলা কানেকশানের জন্য অ্যাপ্লিকেন্টের কী ক্রাইটেরিয়া রয়েছে তা কিন্তু একেবারে হোম পেজে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে ডিটেলসটা ভালো করে চেক করে নেবেন। এবং সেই সঙ্গে নতুন উজ্জ্বলা কানেকশানের জন্য অ্যাপ্লিকেন্টদের কী কী ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু এখানে হোম স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে ভালো করে চেক করে নেবেন। এখন নতুন উজ্জ্বলা কানেকশানের জন্য এখানে যে ক্লিক here অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্লিক here অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক here অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অনলাইন অ্যাপ্লিকেশান এরকম একটি পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখানে কিন্তু তিনটে গ্যাসের নাম শো করছে, ইন্ডিয়ান গ্যাস, ভারত গ্যাস এবং এইচপি গ্যাস। নতুন এইচপি কানেকশানের জন্য অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশান করতে হয় এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেস দেখিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দেওয়া থাকবে, যদি আপনাদের প্রয়োজন হয় সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান গ্যাসের অ্যাপ্লিকেশান আপনারা কীভাবে করবেন। একেবারে প্রথমে রয়েছে ইন্ডিয়ান গ্যাস, তার পাশে রয়েছে ক্লিক here to apply. এখানে ক্লিক here to apply যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক here to apply অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। যদি আপনাদের আগে থেকে এই পোর্টালে ইন্ডিয়ান কানেকশানের জন্য রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনারা এখানে আপনাদের ইউজার আইডি হিসেবে আপনাদের ইমেল আইডি অথবা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। যেহেতু আজকের এই ভিডিওর মাধ্যমে একেবারে ফ্রেশ একটি নতুন কানেকশান অ্যাপ্লিকেশন করে দেখাবো, যার নতুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিছুই নেই। এখন এই নতুন ইন্ডিয়ান গ্যাসের কানেকশানের জন্য সর্বপ্রথম আমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য নিচে দেখুন একটি অপশান রয়েছে রেজিস্টার নাও। এখন আপনারা এই রেজিস্টার নাও এই অপশানের উপর ক্লিক করবেন। রেজিস্টার নাও অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেজিস্টার ফর্মটা কিন্তু আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে প্রথমে রয়েছে ফার্স্ট নেম, অ্যাপ্লিকেন্টের ফার্স্ট নেম এখানে এন্টার করবেন, অ্যাপ্লিকেন্টের লাস্ট নেম এখানে এন্টার করবেন। তারপর রয়েছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটাকে এন্টার করে দেবেন।
তারপর রয়েছে ইমেল আইডি, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটাকে ফিল আপ করতে পারেন, নাহলে এই অপশানটা স্কিপ করতে পারেন। তারপর রয়েছে রিক্যাপচা, এখানে I am not a robot, এর পাশে একটা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে, এই টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে আপনারা অ্যাকসেপ্ট করবেন। তারপর নিচে যে প্রসিড অপশান দেখতে পাচ্ছেন, এই প্রসিড অপশানের উপর ক্লিক করবেন। প্রসিড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করবেন। ওটিপি এখানে এন্টার করবার পর নিচে রয়েছে ভেরিফাই, এখন আপনি ভেরিফাই অপশানের উপর ক্লিক করবেন। ভেরিফাই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড ক্রিয়েট করবার এরকম কিন্তু অপশান আপনারা পাবেন। এখানে প্রথমে রয়েছে নিউ পাসওয়ার্ড, এখানে আপনি আপনার মনের মতো করে পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ড আপনাকে কিভাবে তৈরি করতে হবে তার কিন্তু এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আপনি এখান থেকে দেখে নেবেন। তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনি নিউ পাসওয়ার্ডের ঘরে এন্টার করবেন সেই পাসওয়ার্ডটা আবার পুনরায় কনফার্ম পাসওয়ার্ডের ঘরে এন্টার করবেন। তারপর নিচে যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছেন, সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড ক্রিয়েট সাকসেসফুলি এরকম একটি মেসেজ কিন্তু আপনাদের সামনে হোম স্ক্রিনে শো করবে। এবং নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে please click here to log in, এখন এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। Please click here log in to অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন এই পোর্টালটাকে লগ ইন করবার কিন্তু অপশান ওপেন হয়ে গেছে। এখন এখানে প্রথমে রয়েছে ইমেল আর মোবাইল নাম্বার, এখানে আপনারা আপনাদের ইমেল আইডি অথবা মোবাইল নাম্বারটাকে এন্টার করে দেবেন। এখানে ইমেল আইডি কিংবা মোবাইল নাম্বারটা ইউজার নেম হিসেবে এন্টার করার পর নিচে যে কন্টিনিউ অপশান দেখতে পাচ্ছেন, কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবেন। কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। দেখুন এখানে শো করছে এন্টার your password, যে পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে এন্টার করে দেবেন। পাসওয়ার্ড এন্টার করবার পর নিচে রয়েছে reCAPTCHA I am not a robot, এর পাশে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে অ্যাকসেপ্ট করবেন। তারপরে নিচে সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এখন ইন্ডিয়ান গ্যাসের নতুন কানেকশন অ্যাপ্লিকেশন করবার জন্য একেবারে উপরে রয়েছে দেখুন এলপিজি, এই এলপিজি অপশানের উপর আপনারা ক্লিক করবেন। এলপিজি অপশানের উপর ক্লিক করবার পর পেজটাকে স্ক্রল করে আপনার নিচের দিকে আসবেন। দেখুন এখানে কিন্তু দুটো অপশান দেওয়া রয়েছে, apply for new connection, submit KYC অথবা link your existing LPG connection, link now. যেহেতু আমরা নতুন কানেকশানের জন্য অ্যাপ্লিকেশান করছি তাই apply for new connection, submit KYC এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট স্টেপ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এখানে জেনারেল স্কিম যে অপশানটি রয়েছে এই অপশানটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে কেওয়াইসি বলে একটি অপশান পাবেন, এই কেওয়াইসি অপশানটাকে আপনারা সিলেক্ট করবেন। তারপরে নিচে সাবমিট যে অপশানটি দেখতে পাচ্ছেন, সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু ওপেন হবে। এখানে আপনাদের সমস্ত ডিটেলস পরপর করে ফিল আপ করে এই অ্যাপ্লিকেশান ফর্মটাকে সাবমিট করতে হবে। প্রথমে রয়েছে দেখুন পার্সোনাল ডিটেলস, এখানে প্রথমে রয়েছে প্রেফিক্স, এখানে আপনি আপনার নামের টাইটেলটাকে সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার ফার্স্ট নেম তো এখানে শো করবে। তারপর হচ্ছে মিডিল নেম, যেহেতু আমরা রেজিস্ট্রেশন করবার সময় মিডিল নেম দেইনি সেক্ষেত্রে এখানে কিন্তু মিডিল নেম শো করছে না। তারপর হচ্ছে লাস্ট নেম, এখানে লাস্ট নেমটা কিন্তু শো করবে।
তারপর হচ্ছে জেন্ডার, এখান থেকে আপনার জেন্ডারটাকে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাসটাকে সিলেক্ট করবেন, ম্যারিড কি আনম্যারিড। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটাকে সিলেক্ট করবেন। তারপরে ন্যাশনালিটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে রয়েছে দেখুন সিলেক্ট রিলেটিভ, এখানে সিলেক্ট রিলেটিভ কিন্তু দুটো অপশান রয়েছে। প্রথমটা রয়েছে ফাদার এবং দ্বিতীয়টা রয়েছে স্পাউস। যদি কুমারী মেয়েরা হয়ে থাকেন তাহলে ফাদারটাকে সিলেক্ট করবেন, যদি বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে এখানে স্পাউস এই অপশানটাকে সিলেক্ট করবেন। যদি রিলেটিভ হিসেবে আপনার ফাদার সিলেক্ট করেন তাহলে ফাদারের ফার্স্ট নেম এখানে এন্টার করবেন, মিডিল নাম থাকলে এখানে এন্টার করবেন, লাস্ট নেম এখানে এন্টার করে দেবেন। আর যদি আপনার স্পাউস সিলেক্ট করেন তাহলে এখানে হাজব্যান্ডের ফার্স্ট নেম এন্টার করবেন, মিডিল নাম থাকলে মিডিল নাম এখানে এন্টার করবেন, তারপর এখানে লাস্ট নেমটাকে এন্টার করে দেবেন। তারপর রয়েছে মাদার ফার্স্ট নেম, এখানে মায়ের ফার্স্ট নেমটাকে এন্টার করবেন, মিডিল নাম থাকলে এখানে এন্টার করবেন, তারপর এখানে লাস্ট নেমটাকে এন্টার করবেন। তারপর রয়েছে অ্যাড্রেস, এখানে আপনি আপনার ফুল অ্যাড্রেসটা পরপর করে ফিল আপ করে দেবেন। তারপর রয়েছে দেখুন অ্যাড্রেস টাইপ, এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করলে দুটো অপশান পাবেন, একটা রয়েছে রুরাল আর একটা রয়েছে আরবান। যদি গ্রামের মধ্যে হয়ে থাকেন তাহলে রুরাল, যদি শহরের মধ্যে থাকেন তাহলে আরবান, সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর রয়েছে দেখুন সাব ডিস্ট্রিক্ট, এই সিলেক্ট সাব ডিস্ট্রিক্ট অপশানের উপর আপনারা ক্লিক করবেন। সিলেক্ট সাব ডিস্ট্রিক্ট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবার এরকম কিন্তু অপশান পাবেন। এখান থেকে আপনারা আপনাদের সাব ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটাকে সিলেক্ট করে নেবেন। সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবার পর তারপরে রয়েছে দেখুন ভিলেজ, এই সিলেক্ট ভিলেজ এই অপশানের উপর ক্লিক করবেন। সিলেক্ট ভিলেজ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে ভিলেজ সিলেক্ট করবার কিন্তু অপশান পাবেন। এখান থেকে আপনারা আপনাদের ভিলেজটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে ডিস্ট্রিবিউটার, এই সিলেক্ট ডিস্ট্রিবিউটার অপশানের উপর আপনারা ক্লিক করবেন। সিলেক্ট ডিস্ট্রিবিউটার অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার সাব ডিস্ট্রিক্টের মধ্যে যতজন ডিস্ট্রিবিউটার রয়েছেন এই ইন্ডিয়ান গ্যাসের কানেকশানের জন্য সেই সমস্ত ডিস্ট্রিবিউটারের নাম কিন্তু এখানে শো করবে। আপনি এখানে আপনার পছন্দ মতো ডিস্ট্রিবিউটার নাম সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে ইমেল আইডি, এখানে আপনার আপনাদের ইমেল আইডিটাকে এন্টার করে দেবেন। যেহেতু এটা স্টার মার্ক রয়েছে তাই অবশ্যই এটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। এরপর রয়েছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার কিন্তু আপনাদের আগে থেকে ফিল আপ করা রয়েছে, সেটা কিন্তু অলরেডি এখানে শো করছে। এরপরে রয়েছে সিলেক্ট the product, এই সিলেক্ট the product এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। সিলেক্ট the product এই অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে প্রোডাক্টটাকে সিলেক্ট করবার অপশান পাবেন। এই সিলেক্ট অপশনের উপর আপনারা ক্লিক করবেন। সিলেক্ট অপশনের উপর ক্লিক করলে দুটো অপশান পাবেন, জেনারেল স্কিম এবং সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম। যেহেতু আমরা ফ্রিতে উজালা গ্যাস নিতে চাইছি তাই সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম এই অপশানটি আপনারা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে দেখুন স্কিম, এই স্কিমের নিচে রয়েছে সিলেক্ট, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে উজ্জ্বলা এক্সটেন্ডেড এই অপশানটাই আপনারা সিলেক্ট করে নেবেন। স্কিম উজ্জ্বলা সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে স্কিম সাব টাইপ এখানে সিলেক্ট করবার অপশান কিন্তু দেওয়া হয়েছে। সিলেক্ট অপশানে ক্লিক করবেন, এখানে উজ্জ্বলা 2 এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন।
উজ্জ্বলা 2 সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে আপনি কত কেজি সিলিন্ডার চাইছেন সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, 14.2 নাকি 5 কেজি, যেটা আপনি নিতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। আমরা এখানে 14.2 অর্থাৎ 14 কেজি 200 এই সিলিন্ডারটা নিতে চাইছি, তাই এটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে নিচে যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। এখন পার্সোনাল ডিটেলসের মধ্যে সমস্ত ডিটেলস কিন্তু ফিল আপ হয়ে গেছে। একবার পেজটাকে প্রিভিউ করে আপনারা দেখে নেবেন। তারপর নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের ওপর ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ডকুমেন্ট আপলোড করবার এরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখানে প্রথমে রয়েছে আইডেন্টি প্রুফ। আইডেন্টি প্রুফ হিসেবে আপনি কোন ডকুমেন্টটাকে আপলোড করতে চাইছেন সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তার জন্য প্লিজ সিলেক্ট এই অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো ডকুমেন্টের নাম শো করছে। যে ডকুমেন্টটা আপনি দিতে চাইছেন সেই ডকুমেন্টটাকে এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আইডেন্টি প্রুফ হিসেবে যে ডকুমেন্টটা আপনারা এখানে সিলেক্ট করবেন সেই ডকুমেন্টটা কোন ডেটে ইস্যু হয়েছে সেই ডেটটাকে এখানে সিলেক্ট করবেন। এবং তারপরে রয়েছে দেখুন ইস্যুইং অথরিটি, কোথা থেকে এটা ইস্যু হয়েছে তার নাম এখানে এন্টার করবেন। তারপর হচ্ছে দেখুন enter the select identity proof number, অর্থাৎ যে ডকুমেন্টটা আপনি এখানে সিলেক্ট করলেন সেই ডকুমেন্টের নাম্বার এখানে এন্টার করে দেবেন। সেম একই প্রসেসে তার ডান দিকে রয়েছে দেখুন অ্যাড্রেস প্রুফ। অ্যাড্রেস প্রুফ হিসেবে যে ডকুমেন্টটা আপনারা আপলোড করতে চাইছেন এই প্লিজ সিলেক্ট অপশানে ক্লিক করে সেই ডকুমেন্টটাকে ফার্স্ট সিলেক্ট করবেন। তারপরে ডেট অফ ইস্যু, কোন ডেটে সেই ডকুমেন্টটা ইস্যু হয়েছে সেটাকে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে ইস্যুইং অথরিটি, অর্থাৎ কোথা থেকে এই ডকুমেন্টটা ইস্যু হয়েছে সেটা এখানে এন্টার করবেন। তারপরে অ্যাড্রেস প্রুফ হিসেবে যে ডকুমেন্টটা আপনি সিলেক্ট করলেন সেই ডকুমেন্টের নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফের সমস্ত ডিটেলস ফিল আপ করবার পরে নিচের দিকে দেখুন আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ আপলোড করবার কিন্তু একটি অপশান পাবেন। এই সিলেক্ট অ্যাটাচমেন্ট এই অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপনারা আপলোড করে দেবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আদার ডিটেলসের এই পেজটি কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। প্রথমে রয়েছে prepaid natural gas PNG customer, অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে পাইপড ন্যাচারাল গ্যাস গ্রাহকদের এখন সরকার অনুমোদিত ভারতের একটি এলপিজি সংযোগ তাদের বাড়িতে রাখতে হবে, যার জন্য সরবরাহ করা হবে নন ভর্তুকি হারে। আপনি যদি পিএনজি গ্রাহক হন তাহলে নিচের বক্সে চেক করুন। যদি আপনি পিএনজি কাস্টমার হন তাহলে এটাকে সিলেক্ট করবেন, নাহলে এই অপশানটাকে সিলেক্ট করবার কোনো প্রয়োজন নেই। তারপরে রয়েছে ক্যাশ ট্রান্সফার সিলেকশান। এখানে যেটা বলা হচ্ছে সরকার গিফট it up scheme চালু করেছে যা এলপিজি ব্যবহারকারীদের অনুপ্রাণিত করবার লক্ষ্যে যারা এলপিজির বাজার মূল্য পরিশোধ করতে পারে স্বেচ্ছায় তাদের এলপিজি ভর্তুকি সমর্পণ করতে পারেন। আপনি যদি নেশন বিল্ডিং অনুশীলনের অংশ হতে চান তাহলে হ্যাঁ রেডিও বোতাম নির্বাচন করে আপনার ভর্তুকি ছেড়ে দিন। অর্থাৎ আপনি যদি এই ভর্তুকি নিতে না চান, অর্থাৎ ভর্তুকি যদি আপনি ছেড়ে দিতে চান তাহলে ইয়েস অপশানটা সিলেক্ট করবেন, আর যদি আপনি ভর্তুকি নিতে চান তাহলে এখানে নো অপশানটা সিলেক্ট করবেন।
নো অপশান সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে আপনি সাবসিডিটা কিসের মাধ্যমে নেবেন তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। যদি আপনি আধার ডিটেলস এখানে ফিল আপ করেন তাহলে আপনার আধার কার্ডের সঙ্গে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে, অথবা আপনি আপনার ব্যাঙ্ক ডিটেলস এখানে ফিল আপ করতে পারেন। যদি আপনার আধার ডিটেলস সিলেক্ট করেন তাহলে এখানে আপনাদের আধার নাম্বারটাকে এন্টার করে দেবেন, তারপরে আধার কার্ডটা এখানে আপলোড করে দেবেন। আর যদি ব্যাঙ্ক ডিটেলস সিলেক্ট করেন তাহলে এখানে ব্যাংকের IFSC code, bank account number, bank account number enter করবার সঙ্গে সঙ্গে এখানে ব্যাংকের নাম অটোমেটিকলি চলে আসবে এবং ব্রাঞ্চের নাম অটোমেটিকলি এখানে চলে আসবে। তারপর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারটা এন্টার করে দেবেন। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটাকে আবার কনফার্ম করবার জন্য এই কনফার্ম ব্যাঙ্ক অ্যাকাউন্টের ঘরে আবার নাম্বারটাকে এন্টার করবেন। তারপরে আপনার ব্যাংকের পাসবুক অথবা ক্যান্সেল চেক এখানে আপলোড করে দেবেন। তারপর হচ্ছে রেশন কার্ড, রেশন কার্ডটা আপনার কোন স্টেট থেকে ইস্যু হয়েছে সেই স্টেটটাকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে রেশন কার্ড নাম্বার, এখানে অ্যাপ্লিক্যান্টের রেশন কার্ডের নাম্বারটাকে এন্টার করে দেবেন। তারপর হচ্ছে ইনকাম ডিরেকশন সিলেকশন, যদি অ্যাপ্লিক্যান্টের প্যান কার্ড থাকে তাহলে এখানে প্যান নাম্বারটা এন্টার করবেন এবং অ্যাপ্লিক্যান্ট যদি রিলেটিভ হিসেবে স্পাউস নেম সিলেক্ট করে থাকেন তাহলে স্বামীর এখানে প্যান নাম্বার এন্টার করবেন। যদি ফাদার নেম সিলেক্ট করে থাকেন তাহলে বাবার এখানে প্যান নাম্বারটাকে এন্টার করে দেবেন। তারপরে নিচে এই টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে অ্যাকসেপ্ট করবেন। যদি প্যান নাম্বার না থাকে এই অপশনটা আপনারা স্কিপ করে যাবেন। তারপরে নিচে রয়েছে দেখুন আপলোড সিলেকশন, এখানে অ্যাপ্লিক্যান্টের ফটো আপনার স্ক্যান করে আপলোড করবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনের উপর ক্লিক করবেন। সাবমিট অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এবার স্টেজ কিন্তু 4 অর্থাৎ ডিক্লারেশন পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। এখন পেজটাকে স্ক্রল করে আপনার নিচের দিকে আসবেন। দেখুন এখানে একটা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে আই অ্যাকসেপ্টের পাশে, এটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছেন এই সাবমিট অপশানের উপর আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার হোম স্ক্রিনে এরকম একটি মেসেজ পাবেন যেখানে আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে এবং এখানে আপনার কেওয়াইসি থ্রু কিন্তু এই নতুন কানেকশানটা হবে। এখানে কিন্তু পরিষ্কারভাবে হোম স্ক্রিনে বলা হচ্ছে KYC is submitted successfully, please relog in to check status. এখন আপনি নিজে থেকেই আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটাকে চেক করতে পারবেন। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবার জন্য এটাকে আবার পুনরায় আপনাকে লগ ইন করতে হবে। পেজটাকে লগ ইন করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। এখন আপনার বাম পাশে যে এলপিজি অপশান দেখতে পাচ্ছেন এই এলপিজি অপশানের উপর ক্লিক করবেন। এলপিজি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে দেখুন এখানে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা কিন্তু শো করছে। যেহেতু আমরা সবেমাত্র অ্যাপ্লিকেশনটাকে সাবমিট করেছি তাই সাবমিট টু ডিস্ট্রিবিউটার এই অপশানটা কিন্তু গ্রিন হয়ে গেছে। তারপরে রেডি ফর এলপিজি কানেকশান এই অপশানটা যখন আপনার গ্রিন হয়ে যাবে তখন কিন্তু আপনার এলপিজি কানেকশানটা একেবারে রেডি। এরপর থেকেই আপনি এলপিজি কানেকশানের সমস্ত সার্ভিস ইউজ করতে পারবেন। আপনি সিলিন্ডার বুকিং করতে পারবেন এবং গ্যাসের ভর্তুকি সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। নতুন ইন্ডিয়ান গ্যাসের কানেকশানের জন্য অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় এবং অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় তার সম্পূর্ণ প্রসেস আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
আজকের এই ভিডিওটি দেখবার পরে যদি অ্যাপ্লিকেশন করতে গিয়ে আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা আজকের এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। এবং পরবর্তীতে এইরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে যদি আপনি এখনও পর্যন্ত RECHARGE DRISHTI YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।